শোরুমে রিসেন্টলি 16 থেকে 20টার মতো গাড়ি চলে আসছে। সর্বপ্রথম টয়োটা হায়েস সুপার জিএল 2014 মডেল, আস্কিং প্রাইস চাচ্ছি 31 লক্ষ টাকা। এটা হলো হায়েস জিএল 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2020, অনলি 25,50,000 টাকা। এটার মডেল হচ্ছে 2012 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017, সুপার জিএল অরিজিনাল 25,50,000। 2011 সুপার জিএল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016, প্রাইস রাখছি 24,50,000। হায়েস জিএল, এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2020, এটার প্রাইস মূল্য রাখছি অনলি 26,50,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা টাকা ইনকাম করতে চান, 100% ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে চান, ঢাকা শহর অলি গলি চিপায় চাপায় সব শোরুম ঘুরছেন, গাড়ি পছন্দ হচ্ছে না, আপনাদের বাজেটে মিলতেছে না, তাদের জন্য রয়েছে সুখবর। বিসমিল্লাহ অটোকারে 16টি গাড়ি আছে, আছে ডিএক্স, আছে জিএল, আছে সুপার জিএল, সব ধরনের গাড়ি পাবেন এবং আমি মনে করি আপনার বাজেটের মধ্যেই পাবেন। আর আমার সামনে আছে বাইস্তা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি আছে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে রিসেন্টলি 16 থেকে 20টার মতো গাড়ি চলে আসছে।
এবং জায়গা স্বল্পতার কারণে গাড়িগুলি বিসমিল্লাহ অটো কারে ওয়ানে আছে।
জি জি, আমাদের শোরুম দুইটা।
এখন আমরা টুতে ভিডিও দেখাবো 6-6টি গাড়ি।
জি
এবং হাইস গাড়ি থাকছে, প্রোবক্স থাকছে, অ্যাসেসটা থাকছে, নোয়া।
জি,
সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
সর্বপ্রথম টয়োটা হায়েস সুপার জিএল 2014 মডেল, রেজিস্ট্রেশন রয়েছে 2019, আর গাড়িটার কাগজপত্র আপডেট রয়েছে, অকটেন চালিত রয়েছে, সিএনজি করা, সরি এলপিজি করা। চলুন গাড়িটা দেখাই ভিতরে বাইরের কন্ডিশন।
এবং বাম পাশের লাইটের কি অবস্থা কাকা?
অরিজিনাল হেডলাইট আর পজিশন লাইট সহ, আবার রয়েছে নিচে
ফগ লাইট
ফগ লাইট, তারপর
এবং গ্রিলটা অরিজিনাল, 56 সিরিয়ালের গাড়ি।
সে গাড়ি
ডান পাশে
ডান পাশে গ্লাস রয়েছে অরিজিনাল প্রোটেকশন লাইট সহ, আর নিচে রয়েছে অরিজিনাল লাইট।
এবং সামনে পিছনে দেখেন হিটার সহ গ্লাস এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন।
ভিতরে কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ রয়েছে।
এবং বাম পাশ থেকে দেখেন ভিতরে কন্ডিশনটা একেবারে ফ্রেশ, হাজারে এক piece, push start, push control starting, AC touch, সিলিংটা অসাধারণ।
G,
এবং এই যে পুশের সুইচ এবং ভিতরে কন্ডিশনটা দেখাবো, এই যে এসির প্যানেল এবং এটা ফুল প্যাডের গাড়ি, সুপার জিএল।
সুন্দর আছে, ফ্রেশ।
এবং দেখছেন 12 সিটের গাড়ি এবং ডান পাশের গ্লাস অরিজিনাল টিনট্যাক, পিছনের গ্লাসটা অরিজিনাল, টায়ার কন্ডিশন অসাধারণ এবং 4 স্টারের গাড়ি।
পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল, অরিজিনাল।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 3 স্টার 4-এর গাড়ি, 56 সিরিয়ালের গাড়ি। এবং এই যে দেখেন রিজুইস এসি এবং বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল। এবং গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে, চমৎকার একটি গাড়ি।
কাকা, এটা প্রাইসটা কত?
এটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 31 লক্ষ টাকা। যারা বাইরের ভিডিও দেখে আসবেন আমাদের ইনশাল্লাহ তাদের জন্য রয়েছে ডিসকাউন্ট। তো চলুন আমার এটা হলো হায়েস জিএল 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2020।
আরেকটা গাড়ি দেখাবো, এটা ডিটেলসটা বলেন।
গাড়িটার কাগজপত্র আপডেট করা রয়েছে, সিএনজি তে কনভার্ট করা। তো চলুন আপনার ভিতরে এবং বাইরের কন্ডিশন একটু ঘুরে ঘুরে দেখাই।
বাম পাশের লাইট অরিজিনাল,
সামনে রয়েছে অরিজিনাল লাইট, নিচে রয়েছে ডিপার, আবার ফগ লাইট, আর রয়েছে দেখুন 56 সিলের গাড়ি।
ফগ লাইট চাপেন চাপেন আপনার করতে পারেন। ডান পাশে ব্যাক লাইট হলো গ্রিন সিলেকশন লাইট এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, 2 বছর চলবে।
দেখুন
এবং বাম পাশ থেকে এই যে দেখেন, বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা 12 ইঞ্চি মনিটর লাগানো আছে এবং এসি ম্যানুয়াল, এসির প্যানেল এবং দেখেন এটা জিএল না ডিএক্স এবং সিট কাভার গুলি দামি সিট কাভার ব্যবহার করা হয়েছে
জি জি, এটা জিএল, হ্যাঁ যে আছে এরকম একদম ফ্রেশ।
এবং পকেট গ্লাস সহ অরিজিনাল টিনটেক গ্লাস।
জি,
গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ নাই, গাড়িটি এক দেখাতে পছন্দ হবে যদি আপনার বাজেটে থাকে। এবং
গাড়ির পিছনে রয়েছে অরিজিনাল গ্লাস 4 স্টার, আর রয়েছে পিছের যে লাইট পুরো অরিজিনাল, ব্যাক লাইট গুলো অরিজিনাল, 56 সিলের একটি গাড়ি।
ডান পাশে ব্যাকলাইট অরিজিনাল, 4 স্টারের গাড়ি, 56 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল
জি, অরিজিনাল,
এবং বডিতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
না না পুরো অরিজিনাল টিনের বডি, কোনো খোলা কাটা কোনো মাইন নাই, গাড়ি অত্যন্ত ফ্রেশ রয়েছে।
সিলভার কালার গাড়িটা দেখাবো,
আর গাড়িটার প্রাইস মূল্য, গাড়িটার প্রাইসটা বলা হয়নি, গাড়িটার প্রাইস মূল্য রাখছি অনলি 25,50,000 টাকা। তারপর চলুন আমরা যে গাড়িটা দেখাবো সিলভার কালার একটি গাড়ি।
সিলভার কালার অসাধারণ গাড়ি, এটা ডিটেলসটা বলেন।
দেখুন গাড়িটা এখনো চকচক করতেছে। গাড়িটার মডেল হচ্ছে 2012 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017, সুপার জিএল অরিজিনাল। আর গাড়ির কাগজপত্র সবকিছু আপডেট করা আছে। চলুন গাড়ির ডিটেলসটা সম্পর্কে জানা যাক, তো ভিতর অংশটা দেখাই। আর গাড়িতে রয়েছে অরিজিনাল হেডলাইট, রয়েছে নিচে অরিজিনাল ফগ লাইট, রয়েছে বাম্পার অরিজিনাল, কত সুন্দর দেখুন পুরো সবকিছু অরিজিনাল লাইট রয়েছে ভিতরে। এখন ভিতরের অংশটা আপনাকে একটু দেখাই ঘুরে। আবার রয়েছে অরিজিনাল চাকা, চারটা চাকা অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এবং টায়ার গুলো একেবারে নতুন। চাপেন।
ভিতরের কন্ডিশন দেখুন অত্যন্ত ফ্রেশ,
বাম পাশের ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ, গুটি ফেব্রিক্স গুলো একেবারে নতুন, চাবিতে স্টার্ট এবং এসি টাচ, সিলিংটা অসাধারণ।
ভিতরের কন্ডিশন
এবং এই গাড়িটা হলো জিএল গাড়ি এবং সিলিংটা দেখেন অসাধারণ এবং দামি সিট কভার লাগানো আছে, এসির প্যানেল অসাধারণ এবং প্রত্যেকটা glass original, pocket glass original এবং টায়ারের কন্ডিশন গুড।
সুপার জিএল। জি জি,
এখন আমি পিছনের অংশ দেখাবো।
পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল এবং রয়েছে ব্যাকলাইটও রয়েছে অরিজিনাল। গাড়ি প্রত্যেক জি জি রয়েছে সিএনজি তে কনভার্ট করা।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 19 সিরিয়ালের গাড়ি এবং বাম পাশের লাইট অরিজিনাল।
জি, আবার অরিজিনাল টিনের বডি গাড়ি, অত্যন্ত ফ্রেশ রয়েছে, কোনো খোলা কাটা কোনো মাইন নাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
গাড়িটার প্রাইস মূল্য রাখছি অনলি 25,50,000 টাকা। এই ভিডিওতে যারা যারা দেখে আসবেন তাদের রয়েছে বড় ধরনের ডিসকাউন্ট।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার গাড়ি,
ভাই অনেক যে একটা কথা আছে না, সিলেটি ভাইদের ফেভারিট একটা কার আমাদের ব্ল্যাক কালার গাড়ি। এটা হলো সুপার জিএল 2011 সুপার জিএল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016। গাড়িটার কাগজপত্র সবকিছু আপডেট করা নাই, একটু ফেল আছে। যারা যারা নিবেন তাদেরকে আমরা কাগজপত্র আপডেট করে দিব ইনশাল্লাহ। চলুন গাড়ির ভিতরে এবং বাইরের অংশটা দেখি। গাড়িতে রয়েছে অরিজিনাল হেডলাইট প্রোটেকশন সহ,
বাম পাশের ডাবল প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট
ফগ লাইট আবার রয়েছে অরিজিনাল। এইটাও দেখুন, এই
এবং ডান পাশের প্রজেকশন লাইট।
নিচে ফগ লাইট
অসাধারণ গাড়ি এবং টায়ার কন্ডিশন নতুন
নতুন, ভিতরে কন্ডিশন দেখুন।
এবং ভিতরে কন্ডিশন দেখেন, বাম পাশে গুটি ফেব্রিক্স এবং 12 ইঞ্চি একটি মনিটর, কিতে স্টার্ট, স্টার্টটা অসাধারণ এবং 12 ইঞ্চি মনিটর, এসি টাচ, সিলিংটা অসাধারণ ফ্রেশ। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে এবং এসির প্যানেল এবং সিট কাভার গুলি দেখেন, দামি seat cover, original revolving seat, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল এবং glass, pocket glass original. Tyre condition আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা কাকা?
পিছনের গ্লাসটা হচ্ছে অরিজিনাল 3 স্টারের, আবার পিছনের ব্যাকলাইট হচ্ছে একবার অরিজিনাল।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 3.5 এর গাড়ি, 16 সিরিয়াল, বাম পাশের লাইট অরিজিনাল,
দেখুন কতটা গাড়ি রয়েছে একবারে সবকিছু অরিজিনাল, কোনো খোলা কাটা কোনো মাইর নেই, অরিজিনাল টিনের বডি একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি।
তিন বডি গাড়ি। আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন কাকা?
যারা চাচ্ছেন এই গাড়ি নিতে কোরবানির ধামাকা অফার, এই গাড়িটার কাগজপত্র আপডেট করে দিব, প্রাইস রাখছি 24,50,000 টাকা।
এটা ডিটেলসটা বলেন।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন হায়েস জিএল, এটার মূল্য হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2020। গাড়িটা কাগজপত্র সব আপডেট করা রয়েছে, রয়েছে সিএনজি তে কনভার্ট করা। তো চলুন গাড়ির ভিতরে লাইটটি রয়েছে অরিজিনাল,
বাম পাশে হেডলাইট অরিজিনাল, 19 সিরিয়ালের গাড়ি, ডান পাশে লাইট অরিজিনাল এবং বডিটা দেখেন একেবারে ফ্রেশ
জি অরিজিনাল গ্লাস রয়েছে, সামনে অরিজিনাল গ্লাস, পিছনে অরিজিনাল গ্লাস। চলুন ভিতরে অংশটা দেখাই।
এবং বাম পাশে ব্ল্যাক উডেন, ড্যাশবোর্ডটা অসাধারণ এবং ম্যানুয়াল এসি এবং ব্ল্যাক উডেন দেখতে পাচ্ছেন, কিন্তু স্টার্ট স্ট্যান্ড চমৎকার। এবং আমি যদি পিছনটা দেখাই, এই যে দেখেন দোয়েল এসি গাড়ি এবং দামি সিট কাভার লাগানো, এই যে দেখেন,
পুরো দামি সিট কভার, মানে পুরো ফ্রেশ
এবং টায়ার কন্ডিশন গুড, ব্যাকলাইট গুলি অরিজিনাল,
গাড়ি, অরিজিনাল রয়েছে, সবকিছু অরিজিনাল
4 স্টারের গাড়ি এবং প্রত্যেকটা টায়ার অরিজিনাল, বডিটা একেবারে ফ্রেশ।
রয়েছে, অরিজিনাল টিনের বডি।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস মূল্য রাখছি অনলি 26,50,000 টাকা। তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন, ইনশাআল্লাহ ছাড় হবে। তারপর
এসএসটা এক্স কলার ছোট ভাই,
দেখেন এজেসটা পুরো একদম কালারটা দেখেন, আপনার কালার দেখলে তো ভাই ফ্যান হয়ে যাবেন গা।
এটার ডিটেলসটা বলেন।
এটা ডিটেলস সম্পর্ক হচ্ছে, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2003। গাড়ির কাগজপত্র সব আপডেট করা রয়েছে। দেখুন গাড়িটা আপনার একটু ঘুরে দেখাই সুন্দরভাবে, দেখুন দেখুন।
এটা কি সিএনজি করা?
জি এটা সিএনজি করা।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল দেখেন, সিট কাভার গুলি দামি সিট কাভার
জি
এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ, টায়ার কন্ডিশন গুড এবং লাইটের কন্ডিশন গুলি দেখেন, জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারলাম না।
জি
এটা প্রাইস কত
ভাই, কোরবানির অফার দিচ্ছি। এটা আগে কয়েকটা ভিডিওতে আমরা দিচ্ছি 9,50,000 টাকা, আমরা এখন 9,50,000 টাকা না, অনলি রাখবো 9,20,000 টাকা।
কাকা? এটা ডিটেলসটা বলেন।
রয়েছে প্রোবক্স, টয়োটা প্রোবক্স। এটা ডিটেল সম্পর্কে, এটা মডেল হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2011। আর কাগজপত্র কথা বললে কি ভাই, সবকিছু আপডেট করা, 26-27 সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। সো আপনার গাড়িটা দেখা একটু ঘুরে ঘুরা, রয়েছে অরিজিনাল লাইট, এই পাশেও রয়েছে অরিজিনাল লাইট, অরিজিনাল এইচআইডি
মাশাআল্লাহ। এইভাবে গ্রিলটা অরিজিনাল 13 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ার কন্ডিশন কি?
অরিজিনাল রয়েছে, টায়ার ফ্রেশ রয়েছে চারটা চাক্কাই।
হাত দাদা দিব একটা কাস্টমার, হাত দাদা ই করে। এটা ডিএক্স না জিএল?
এটা হলো ডিএক্স।
DX. Starting power, gear auto, চার দরজা ম্যানুয়াল
জি জি, আবার রয়েছে এলপিজি করা।
এবং এলপিজি করা এবং অরিজিনাল সিট এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা?
জি জি, ব্যাকলাইট গুলো রয়েছে একবার অরিজিনাল, পিসের ব্যাকলাইট আর হলো আপনি দেখেন পজিশন লাইট রয়েছে একদম অরিজিনাল।
এটা প্রাইস কত?
গাড়িটার প্রাইস আমরা গত ভিডিওতে চাচ্ছিলাম 7,20,000 টাকা, এখন ধামাকা অফার একবারে যারা নেবেন 7 লক্ষ টাকা।